ছত্রিশ ঘন্টা পর কার্যত জেপিও বা প্লেস অফ অকারেন্স সেটাকে ঘেরার কথা বা সেটাকে কর্ডন অফ করার কথা পুলিশ ভেবেছিল। এই হচ্ছে প্লেস অফ অকারেন্স, এখানে একদম কর্ডন অফ করা রয়েছে জায়গাটা, কিন্তু অদ্ভুতভাবে এত গুরুত্বপূর্ণ একটা জায়গা, সেই জায়গায় কোনো পুলিশ পোস্টিংই নেই। কিছুক্ষণ আগে পুনর্নির্মাণ যে প্রসেস, সেই প্রসেস শুরু হয়েছে। আমি জায়গাটা দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে সোজা জায়গাটা, হচ্ছে এই জায়গাটা প্লেস অফ অকারেন্স, যেখানে অভিযোগ রয়েছে যে নির্যাতিতাকে টেনে নিয়ে যাওয়া হয়, গণধর্ষণ করা হয় এবং সেখানে সেখানে মূলত সেখানে সেখান থেকে নটা উনত্রিশ নাগাদ অসুস্থ হয়ে মেয়েটি বা তরুণী সে ফিরে যায় হাসপাতালে। আমরা হাসপাতালে কড়াকড়ি ছবিটা দেখতে পাচ্ছিলাম। উল্টো দিকে বারবার যে কথাটা বলছি, মোহনবাগান অ্যাভিনিউ, যেটা রাস্তাটার নাম, যে রাস্তা জঙ্গল চিরে বেসরকারি হাসপাতালের দিকে যাচ্ছে, সেই রাস্তায় বাতি স্তম্ভগুলো কোনোদিন জ্বলেই না। তো গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল একদম সাফ লেখা রয়েছে, অর্থাৎ রাজ্য সরকারের যে যে ফরেস্ট ডিপার্টমেন্ট রয়েছে তারা এই জঙ্গলের রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছে। অর্থাৎ একেবারে যে নিজেদের ঘাড় থেকে বেসরকারি হাসপাতালের দায়িত্ব রয়েছে সেটা কিন্তু একেবারেই ঝেড়ে ফেলা কোনোভাবেই কিন্তু যায় না।
দেখলেন আপনারা, এটা হচ্ছে সেই অঞ্চলটা যে অঞ্চলটায় এই ঘটনাটা ঘটেছে। বিজেপি নেতা এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন, আমি আপনার সঙ্গে এতক্ষণ অব্দি আসতে পারিনি, এবার একটু কথা বলি যে দেখুন, আইন আইনের মতো কাজ করবে, এটাই স্বাভাবিক। মানে আইন আইনের মতো কাজ করবে, এটাকে বড় করে দেখানোটা কতটা বড় বিষয় আমি জানি না, তার কারণ আইন আইনের মতো কাজ করবে একটা রাজ্যে, এটাই তো স্বাভাবিক। আইন শৃঙ্খলা ঠিক থাকলে গোটা রাজ্যের পরিস্থিতি ঠিক থাকবে, এটাই স্বাভাবিক। বরং অপরাধীরা তখনই সাহস পায় যখন তারা জানে যে আমরা একটা করে দোষ করবো, আমরা একটা করে অপরাধ করবো, আমাদের কিছু হবে না, তখনই তো সাহসটা আসে।
প্রথম কথা হলো ওই জায়গা শুধু নয়, পশ্চিমবঙ্গের কোনো জায়গায় সুরক্ষিত নয়। আর দ্বিতীয়ত হচ্ছে, যদি আমি দুর্গাপুরের বাসিন্দা বলছি, পশ্চিমবঙ্গের কোনো জায়গায় সুরক্ষিত নয়।
দাদা, আপনি দুর্গাপুরে দুর্গাপুরের মানুষ,
দ্বিতীয়ত হচ্ছে অপরাধীদের মনোবল দুঃসাহস এই জন্য বেড়ে যায় কারণ এখানে কোনো অপরাধীদের শাস্তি হয় না। একটু আগে উনি আইনজীবী পাবলিক প্রসিকিউটর বলছিলেন যে এই হচ্ছে ওই হচ্ছে, এখানে কাউকে বলতে দেখলাম না যে অপরাধীদের বিরুদ্ধে কথা বলা, অপরাধ মানসিকতার বিরুদ্ধে কথা বলা, কারো বললো না। ওই আইনজীবীকে আমি জিজ্ঞেস করছি, গতকাল মনোজিৎ মিশ্র কসবা ল কলেজের যে অপরাধী ছিল সে ছাড়া পেয়ে গেছে, কারণ কি? কারণ সেখানে পাবলিক প্রসিকিউটর পৌঁছায়নি। তাহলে অপরাধের জন্মটা কোথা থেকে হচ্ছে? দ্বিতীয় নম্বর হচ্ছে বারে বারে অপরাধীদের বাঁচানোর চেষ্টা। আজ এখানে যারা যতজনই বলছে প্রত্যেকে বলছে যে ওই জায়গাটা সুরক্ষিত নয়, সে কেন বেরিয়েছিল, ওই জায়গাটা জঙ্গলের এরিয়া, ওইখান থেকে সিটি সেন্টার জাংশন মল আসতে গেলে তিন কিলোমিটার রাস্তা, ওটা ওই রাস্তা দিয়ে আসতে হবে, তো সে বেরোতেই পারে
মানে ওই একটাই রাস্তা যে রাস্তা দিয়ে আমরা সিটি সেন্টার অব্দিও আসতে পারি।
ওই রাস্তা দিয়ে ওই রাস্তা দিয়ে আসতে হবে, ওই রাস্তা দিয়ে আসতে হবে, ওই রাস্তা দিয়ে আসতে হবে।
রাস্তা আছে, এগুলো বিভ্রান্ত
শুনুন না, শুনুন না, আপনাদের আপনাদের মানসিকতার পরিচয়, আপনাদের মানসিকতা, আরে শুনুন না, মানসিকতা
মানসিকতা। আপনার মানসিকতাটা ভালো করে রং আমার
আচ্ছা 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 এক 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 ঝগড়া করে ঝগড়া করলে বক্তব্য আসে না স্যার, এক ঝগড়া করলে ঝগড়া করলে বক্তব্য আসে।
এরকম বললে আমি বলিনি।
আসছি স্যার, আসছি আসছি স্যার,
শুনুন, আমি যখন বলবো তখন আপনারা বলবেন না, প্রথম কথা। পয়েন্ট ওয়ান। পয়েন্ট টু হচ্ছে এখানে যত ক্রিমিনালের সাইকোলজি আছে তাদের কি হয়, যখন দেখা যায় যে অন্য কোনো জায়গাতে ক্রিমিনালের কোনো শাস্তি হলো না, দ্বিতীয় জায়গাতে ক্রিমিনালের আরো দুঃসাহস বাড়ে। গতকালই একজন পুলিশের মেয়ে, পুলিশের মেয়েও ধর্ষিতা হয়েছে, ঠিক আছে, দুর্ভা আর পশ্চিমবঙ্গে এটা প্রথম দু হাজার এগারো সাল থেকে এখনো পর্যন্ত প্রায় তিনশোর বেশি ধর্ষণের ঘটনা ঘটেছে।
এবং কেন বলুন তো আমরা এই আলোচনাটা করতে পারছি তার কারণ আমাদের মুখ্যমন্ত্রী একটা স্ট্রং বক্তব্য রাখেনি আজ অব্দি।
কারণ মুখ্যমন্ত্রী কারণ মুখ্যমন্ত্রী রেট বেঁধে দেন, কখনো কখনো বলেন ধর্ষণ শরীরে জ্বর সর্দি কাশির মতো।
সমস্যাটা এই জায়গাটায়। আমার আমার কাছে সময় একদম কম, আমি খালি একটা ছোট ছোট একটা ছোট প্রশ্ন। আচ্ছা, আপনি কীর্তি আজাদকে দেখেছেন এর মধ্যে?
না, এর মধ্যে দেখিনি। কীর্তি আজাদ তো নেই, কীর্তি আজাদ গায়েব হয়ে গেছে, ওনাকে দেখাই যাচ্ছে না।
আচ্ছা, আপনি কীর্তি আজাদকে দেখেছেন?
কীর্তি আজাদকে এখানে দেখাই পাওয়া যায় না। এক
আচ্ছা বেশ, আমার কাছে সময় কম। কীর্তি আজাদকে দেখেছেন ম্যাডাম?
কে কীর্তি আজাদ?
সে কি আপনি জানেন না ভোটে জিতলো যে এখন?
না খায় না মাথায় দেয়, জানি না।
আচ্ছা স্যার, আপনারা কেউ কীর্তি আজাদকে দেখেছেন?
আমি গতকাল কীর্তি আজাদকে একটা ফর্মাল লেটারও দিয়েছি, তার রেসপন্স পাইনি। কীর্তি আজাদ।
এখন অব্দি পাননি। আচ্ছা বেশ, স্যার আপনি কীর্তি আজাদকে দেখেছেন? তিনি তো তিনি তো
উনি দুর্গাপুরে আসেন, এই ঘটনা এসছে কিনা আমার এটা যদি আসেননি, কিন্তু উনি দুর্গাপুরে আসেন না, ঠিক না, আমি অস্বীকার
বিশেষ করুন স্যার আসেননি। তাহলে তো এটা আরো ভয়ঙ্কর, তাহলে এটা আরো ভয়ঙ্কর। উনি যদি
মিল খালি আপনি দেখুন, যে ভাষা তৃণমূল বলছে সে একদম।
যাহাই তৃণমূল তাহাই সিপিএম, তরমুজ তরমুজ।
বেশ বেশ বেশ, এটা এটা দুর্ভাগ্যের যে স্যার এই ইনফরমেশনটা আমার কাছে ছিল না। তিনি আমাকে বলছেন যে কীর্তি আজাদ দুর্গাপুরেই আছেন, হয়তো তিনি আছেন।
না, আমি বলিনি দুর্গাপুরে আসেন, আমি আছেন বলি না, দুর্গাপুরে।
আসেন, আচ্ছা আসেন, আচ্ছা তিনি দুর্গাপুরে আসেন বটে, তার মানে তিনি আসেন বটে, তিনি আসেন, কিন্তু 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 বিষয়টা হচ্ছে যে দুর্গাপুরে এসেও কীর্তি আজাদ এই ঘটনায় এখনো অবধি এই মাটিতে, এই হাসপাতালের আশেপাশে কোথাও কোথাও আসতে পারেননি। মমতা বন্দ্যোপাধ্যায় আসতে পারেননি, কীর্তি আজাদও আসতে পারেননি, কেউ আসতে পারেননি। কেন? আমি আমরা এখনো অপেক্ষা করছি, এরপরও যদি আসেন একবার এসে নির্যাতিতা আর তার পরিবারের পাশে দাঁড়ান, একবার কথা বলেন, কেন নয়? এইটুকুনি কেন পাবে না একটি মেয়ে ভিন রাজ্য থেকে এসে? আমরা রাজ্যবাসী হিসেবে এইটুকুনিও বা উদাহরণ কেন তুলে ধরতে পারবো না? এই প্রশ্নটা রেখে আজকে দুর্গাপুরের মাটি থেকে Sojasuji Swarnali আমি শেষ করছি। আর শেষ করতে করতে বলে রাখি, আহ সাতটা চৌত্রিশ আমি আরো খানিকক্ষণ আছি, আমি সেফ তো? এই প্রশ্নটা রেখে একটা বিরতিতে যাচ্ছি, দেখতে থাকুন রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।